তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই জানাতে ভুলবেন না। আমি দুর্গা পুজো, তার সাথে অনেক লক্ষ্মী পুজো, একই মাসে তিন তিনখানা পুজো পড়ে যাওয়াতে নিয়মিত ভিডিও দিতে কিন্তু পারিনি। সাথে ছিল আমার লাস্ট ইয়ারের পরীক্ষা, তার জন্য বেশ অনেক কদিনই মিস গেছে ভিডিও দেওয়া। আজ থেকে শুরু করছি, আশা করছি পরবর্তীতেও যেরকম আগে ভিডিও দিয়েছিলাম সেরকমই নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। তা নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আপনাদেরকে খুব সহজে ঝটপট ধাবা স্টাইলে চিকেন ভর্তা বানিয়ে দেখাবো। তার জন্য একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি আমি মাংসগুলোকে সিদ্ধ করার জন্য। তার মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল, একটু বাটার দিয়েছি, 2 টুকরো দারচিনি, 2 টুকরো মতন লবঙ্গ, 8 থেকে 10টা গোলমরিচ দিয়েছি, 3টে রসুনের কোয়া, এক মুঠ মতন পেঁয়াজ কুচি মোটা করে কাটা, আর দিয়ে দিলাম প্রায় 750 গ্রাম মতন হাড় সমেত মাংস। আমি কিন্তু এখানে শুধু সলিড মাংস ব্যবহার করিনি, বুকের মাংস, পায়ের মাংস, সব মাংসই ব্যবহার করেছি। দিয়ে সামান্য পরিমাণ বা স্বাদ মতন লবণ দিয়ে আর এক চিপি মতন ভিনিগার দিয়ে মাংসগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তাহলে কিন্তু মাংসের একদম ভিতর পর্যন্ত ফ্লেভারটা যায় আর মাংসটাও খেতে ভালো লাগে আর স্টকটা হয় একদম পারফেক্ট। আর এই স্টকটা হবে কিন্তু একেবারে ক্লিয়ার, যেহেতু আমরা মাংসগুলোকে একটু ভেজে নিয়েছি। দেখুন আমার মাংসগুলোকে ভাজা হয়ে গেছে, গায়ের রংটা চলে গেলে বা কাঁচা ভাবটা চলে গেলে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমাদের বুঝে দিতে হবে, খুব কমও দেওয়া যাবে না বা খুব বেশিও দেওয়া যাবে না। এই চিকেন স্টকটাই কিন্তু গুরুত্বপূর্ণ আমাদের রান্নাটাকে সম্পন্ন করার জন্য। তার সাথে আমার সেদ্ধ ডিম লাগবে, তার জন্য দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা আটকে একদম হাতে ধরে দুইখানা সিটি দিয়ে নেব। দুইখানা সিটি দেওয়া হয়ে গেলে এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব, স্টকটাকে আলাদা করে নেব, চিকেনটাকে আলাদা করে নেব। এই স্টকটা কিন্তু আমাদের পরবর্তীতে সমস্ত রান্নাটাতেই লাগবে, এই স্টকটা দিয়েই কিন্তু আসল ফ্লেভারটা আসবে। তারপরে দেখতেই পেলেন একটা প্যান বসিয়ে নিলাম জ্বলন্ত গ্যাসের ওপরে, তার মধ্যে দিলাম 1 চামচ মতন সাদা তেল আর হাফ টেবিল চামচ মতন ঘি। দিয়ে খুব সুন্দর করে একটু গরম করে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ মতন কেটে রাখা পেঁয়াজ। ওজন হিসাবে ধরতে গেলে 150 থেকে 200 গ্রাম পেঁয়াজ কিন্তু এখানে রয়েছে। আর এটাকে একটু ভালো মতন ভাজা করে নেব। তারপরে এখানে দিয়ে দেব একটা রসুনের, মিডিয়াম সাইজের একটা রসুন নিয়েছিলাম, তার যতগুলো কোয়া বেরিয়েছে সব কটা। আর এখানে আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি গোটা কাশ্মীরি লঙ্কা এখানে দিয়ে দিয়েছি প্রায় 4টে মতন সুন্দর একটা কালারের জন্য। দিয়ে খুব সুন্দর করে একেবারে কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত রান্না করব। তারপর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিলাম লবণ, কালারের জন্য দিচ্ছি খুব সুন্দর একটা কালার আসবে তার জন্য একটু হলুদ, আর ঝালের জন্য দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এই মশলাগুলোকেও আমি একটু কষিয়ে নেব। আর তার সাথে দিয়ে দিলাম 10 গ্রাম মতন কাজু আর অ্যালমন্ড বাদাম একসাথে মিশিয়ে নিয়েছিলাম 10 গ্রাম মতন, সেটা দিয়েও এখানে ভাজা ভাজা করে নেব। এই পেঁয়াজের সাথে কাজুটাও যদি ভাজা ভাজা হয়ে যায় তাহলে কিন্তু ফ্লেভারটা আরও বহুগুণে বেড়ে যায়।
এবার যাতে একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যায় পেঁয়াজগুলো এবং কাজু বাদামটাও নরম হয়ে আসে, তার জন্য যে স্টকটা আলাদা করে রেখেছিলাম তার থেকে প্রায় 1 কাপ মতন স্টক আমি এখানে ভালো করে ছেঁকে দিয়ে দিচ্ছি। আমার এখানে প্রায় 2 কাপের মতন স্টক বেরিয়েছিল, আর এই 2 কাপই কিন্তু আমার রান্নায় লাগবে। এবার বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো যথেষ্ট নরম হয়ে গেছে। আর এই সময় গ্যাসটাকে নিভিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ মতন টমেটো কেচাপ। আপনাদের কাছে যদি ফ্রেশ টমেটো থাকে তাহলে কিন্তু ওটাকেই পেঁয়াজের সাথে দিয়ে দেবেন, তারপরে একসাথে ঠান্ডা করে ব্লেন্ড করে নেবেন। আমার কাছে সেই মুহূর্তে টমেটো ছিল না, এই সিজনে টমেটোটা জোগাড় করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে, তার জন্য আমি আজকে টমেটো সসই ব্যবহার করেছি। এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না, উল্টে বহুগুণে আরও টেস্টি হবে। নামিয়ে ঠান্ডা করতে রেখে দিলাম। চলুন এবার চিকেনগুলোকে যে আলাদা করে রেখেছিলাম স্টকের থেকে সেগুলোকে ছাড়িয়ে নেওয়া যাক। এটা একদম হাতে ধরা যাচ্ছে এরকম ঠান্ডা হয়ে গেছে। তারপরে এগুলোকে হাড় থেকে ছাড়িয়ে নেব আর বেশ মোটা মোটা করেই আমি শেড করে নেবো এগুলোকে। বেশি সরু সরু করা যাবে না বা একদম হাত দিয়ে একদম ঘষে ফেলা যাবে না, তাহলে কিন্তু মাংসগুলো পরবর্তীতে গ্রেভিতে গেলে ছিবড়ে হয়ে যাবে। আর আমি প্রথমেই বলেছিলাম সলিড মাংস না নিতে, একদম সলিড মাংস নিলে কিন্তু মাংস সিদ্ধ হওয়ার পর ছিবড়ে লাগে, কিন্তু এরকম হাড় সমেত মাংস নিলে একদম নরম তুলতুলে হবে। দুটো সিটি দিয়েছিলাম, তাতেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতন মাংসটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এরকম মোটা মোটা করে আমি মাংসগুলোকে ছাড়িয়ে নেব। চাইলে আপনারা এই কাজটা করতে পারেন কাঁটা চামচের সাহায্যে, কিন্তু আমার হাতের সাহায্যে করতে সুবিধা হয়। দেখুন বেশ মোটা মোটা করে ছাড়িয়ে নিয়েছি, আর যে কচকচিগুলো থাকে মাংসের সাথে সেটাকেও কিন্তু দিয়েছি, হাড়টাকে আলাদা করে রেখে দিয়েছি, ওটা আমি অন্য রেসিপিতে ইউজ করব। দেখতেই পেয়েছিলেন দুটো ডিম দিয়েছিলাম, সেই ডিম দুটো সিদ্ধ হয়ে গেছে, সেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার নিচ্ছি গ্রেট করে। এই দুটো কাজ করা হয়ে গেলেই আমরা চলে যাব একদম মেন রান্নায়। আমাদের প্রায় সমস্ত কাজগুলোই হয়ে গেছে, তার জন্য আমাদের রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। এবার যে মশলাটা নামিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু যথেষ্ট ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, তাই আমরা এটাকে একটি গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিতে পারবো। যতটা সম্ভব স্মুথভাবে পেস্ট করা যায় ততটা সম্ভব স্মুথভাবে পেস্ট করতে হবে। আর যদি কেউ ভালো মতন পেস্ট না করতে পারেন তখন কিন্তু গ্রেভিটাকে দেওয়ার আগে একটু ছেঁকে নিলে খুবই ভালো হবে। দেখুন আমি একদম স্মুথভাবে পেস্ট করে নিয়েছি, আর কালারটাও কতটা লোভনীয় হয়েছে দেখে মনে হচ্ছে না এইভাবেই খেয়ে ফেলি। এইভাবেও কিন্তু আমরা যে কোনো সস হিসাবে এটাকে কিন্তু সার্ভ করতেই পারি। এবার চলে যাই মেন রান্নায়। তার জন্য যে প্যানটাতে মশলাটা কষিয়েছিলাম সেই প্যানটাই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম 2 কিউব মতন বাটার। হিসাব মতন 1.5 টেবিল চামচ বাটার আছে এখানে। আর বাটারটা যাতে গলে যাওয়ার পরে পুড়ে না যায় বা উভে না যায় তার জন্য সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে বাটার গরম করবেন, কখনোই বাটার একবারে পুড়ে যাবে না। তারপরে খুব সুন্দর মতন মেল্ট হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোটা জিরে। আর যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই প্রেফারেন্স অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এখানে একটা টিপস দিয়ে রেখে, কাঁচা লঙ্কা কিন্তু সবসময় কুচিয়েই ব্যবহার করবেন। কুচিয়ে ব্যবহার করলে যে টেস্টটা আসে সেটা কিন্তু বাটারটাতে বা সেই ফ্লেভারটা আসবে না। তারপরে জিরে আর কাঁচা লঙ্কাটা বাটারের সাথে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে একটা খুব সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এইখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন জিরে আর ধনে বাটা। আমার কাছে বাটা ছিল তাই ব্যবহার করেছি, আপনারা চাইলে অনায়াসে গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তারপরে যাতে মশলাটা লেগে না যায় তাই আরেকটু পরিমাণে চিকেনের স্টক দিয়ে খুব সুন্দর মতন কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। যখন দেখবো ওই মশলাটার কাঁচা ভাবটা চলে গেছে তখন যে বেটে রাখা মশলাটা ছিল সেটাকে দিয়ে দিলাম। আর এই চিকেনের স্টকটা যেটা রেখেছিলাম সেটার থেকে খানিকটা পরিমাণে নিয়ে মশলার বাটিটাকে ধুয়ে সেই জলটাও এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে বেশ খানিকক্ষণ মিডিয়াম ফ্লেমে কিন্তু কষাতে হবে। আমি এখানে ঢাকা দিয়ে কষিয়েছিলাম কারণ এই পর্যায়ে না ভীষণ পরিমাণে ছেটে। তারপরে যখন দেখবো গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে তখন ওই ছাড়িয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে আলতো হাতে খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলা আর চিকেনের মধ্যে ফ্লেভারগুলো একেবারে ইনট্যাক্ট হয়ে যাবে। তারপরে এখানে একটুখানি লবণটাকে টেস্ট করে নেবেন, আমরা আগেও ব্যবহার করেছিলাম, স্টকেও ছিল, তাই আমার যেহেতু একটু প্রয়োজন হয়েছে তাই দিয়েছি। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছি একটু চিনি। তারপরে যে চিকেনের স্টকটুকু ছিল সেটাকে সম্পূর্ণ ছেঁকে দিয়ে একটুখানি 5 থেকে 7 মিনিট মতন ফুটিয়ে নেবো, তাহলেই দেখবেন আমাদের গ্রেভিটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর চিকেনের ভেতরে সব ফ্লেভারগুলো চলেই গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতন ফ্রেশ ক্রিম। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে আমি আগেও বলেছি আপনারা লিকুইড দুধকে জাল দিয়ে ঘন করেও ব্যবহার করতে পারেন, কিংবা এই পর্যায়ে হাফ কাপ মতন গুঁড়ো দুধ আপনারা সামান্য পরিমাণ গরম জলে গুলিয়েও দিতে পারেন। টেস্টের কিন্তু হেরফের কোনোটাতেই হবে না। তারপরে এখানে দিলাম একটু কাসুরি মেথি ধাবা স্টাইল করার জন্য, আর দিলাম গরম মশলা, দিয়ে খুব সুন্দর মতন মিশিয়ে নিচ্ছি। এবার বলুন তো কালারটা আরও বেশি লোভনীয় হয়ে গেছে না? আর যে গন্ধটা বেরোচ্ছে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। ঠিক এরকমভাবে এইরকম ঘনত্বেই আমরা নামিয়ে নেবো। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরেকটু পরিমাণে জমে যাবে বা থকথকে হয়ে যাবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সে গ্রেট করে রাখা ডিমটা, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ধাবা স্টাইলের চিকেনের ভর্তা একদম বাড়িতেই তৈরি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করে দিন জিরা রাইস কিংবা রুটি কিংবা রুমালি রুটির সাথে, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এর সাথে কম্বো হিসাবে আমি আরও একটা জিনিস বানিয়েছিলাম, সেটার রেসিপি আসছে পরবর্তীতে। তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি আপনারা আগেও যেরকমভাবে ভালোবাসা দিয়ে এসেছেন এখনও সেই সাপোর্টটা আপনাদের থেকে পাবো। তাহলে আরও বেশি বেশি রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।